কয়েক বছর আগে দক্ষিণ চীন সাগরে বেশ কয়েকবার অস্ট্রেলিয়া ও মার্কিন নজরদারি বিমানকে দুশ্চিন্তায় ফেলে দেয় এক যুদ্ধবিমান। কখনো খুব কাছ ঘেঁষে উড়ে যায়, কখনো ফ্লেয়ার ও চ্যাফ ছুড়ে দেয় যুদ্ধবিমানটি। এর ফ্লেয়ারের উজ্জ্বল আলো আর চ্যাফের ছোট ছোট ধাতব টুকরো বেসামাল করে দেয় সবাইকে।
啊，设 计的方法能让 我 们这个
আতঙ্ক ছড়াতে দেখায় জটিল সব কসরত। বলছি চীনের তৈরি জে সিক্সটিনের কথা, যাকে সামলাতে গিয়ে প্রতিপক্ষের বিমানের ইঞ্জিনে দেখা দিয়েছিল গোলযোগও, জানিয়ে পরবর্তীতে তোলপাড় হয় আন্তর্জাতিক পরিমণ্ডলে।
适配这个空军 呢大量的这个呃太空的武器，包括它的这个雷达呢，啊，基于它的平台呢，去能
চীনের শক্তিশালী এই যুদ্ধ বিমান জে সিক্সটিন আবারও আলোচনায়। সম্প্রতি বেইজিংয়ে আয়োজিত সামরিক কুচকাওয়াজেও দেখা গেছে এই আধুনিক ফাইটার জেটের নজরকাড়া মহড়া। অন্য সব যুদ্ধ বিমানের সঙ্গে দল বেঁধে প্রদর্শন করেছে এর শক্তিমত্তা। চীনের তৈরি এই জে সিক্সটিন আসলে এক ধরনের মাল্টি রোল ফাইটার জেট, অর্থাৎ আকাশে যুদ্ধ, ভূমিতে আক্রমণ, সব দিকেই সমান সক্ষম। এর রাডার অত্যাধুনিক, অনেক দূরের লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে।
科研人员还在设计研制过程中进行了。
আরেকটা বড় বৈশিষ্ট্য হল মারণাস্ত্র বহনের ক্ষমতা।
啊，是 以指数级的方式。
বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ও বোমা বহন করতে পারে বলে এই জে সিক্সটিনকে অনেকেই বলে থাকেন বোমা ট্রাক।
歼十六飞机呢，它机动性强的，还有是换装了这个有源相控阵的雷达，导致它 的这个探 测的距离。
জে sixteen যুদ্ধবিমানের কৌশলগত চালচলন অসাধারণ। এর নতুন radar একসাথে বহু লক্ষ্য শনাক্ত ও ট্র্যাক করতে সক্ষম।
歼十 六飞机呢，它机动性强的，还 有换 装了这个有源相控阵的雷达，导致它的这个探测的距离 是换装了这个 有源相控阵 的雷达，导 致它的这个探测的。
জে sixteen নানা ধরনের অস্ত্র বহন করতে পারে। এর সম্ভাব্য কম্বিনেশনের সংখ্যা শতাধিক। সব অবস্থাতেই এটি স্থিতিশীল উড্ডয়ন ও যুদ্ধ প্রস্তুতি ধরে রাখতে পারে।
চীনের সামরিক কর্মকর্তারা বলছেন, এই ফাইটার জেটকে একসঙ্গে একশোরও বেশি কনফিগারেশনে সাজানো যায়, মানে পরিস্থিতি অনুযায়ী মুহূর্তেই বদলে নিতে পারে যুদ্ধের ধরন। আর তাই অনেক সামরিক বিশ্লেষকের চোখে এটাই ভবিষ্যতের অন্যতম ভয়ঙ্কর অস্ত্র। সমরবিদদের ধারণা, চীনা সেনাবাহিনীর মূল ভরসা এখন বিমান বাহিনী। দু হাজার পনেরো সালে প্রথম তাদের বহরে যোগ হয় জে সিক্সটিন, এরপর সংখ্যা বেড়েই চলেছে। এখানেই চমকের শেষ নয়, বাহিনীতে যুক্ত হয়েছে নতুন ভার্সন জে সিক্সটিন ডি, যেটি আবার রাডার জ্যামিং বা ইলেকট্রনিক যুদ্ধের জন্য আলাদা পারদর্শিতার অধিকারী। Fardin Khan, Star News.